হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওটিতে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভিটালাইফ ইনজেকশন। তো ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই veterinary bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত এইরকম মেডিসিনের ব্যাপারে, পশুর রোগের ব্যাপারে এবং পশু চিকিৎসা সম্পর্কিত ভিডিও পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই ভিটালাইফ ইনজেকশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভেট লাইফ কোম্পানির খুব সুন্দর একটি ভিটামিন ইনজেকশন এবং এই ভিটালাইফ ইনজেকশনটির ভিতরে আপনারা পেয়ে যাবেন vitamin A, vitamin D three, vitamin E এবং ভিটামিন এইচ অর্থাৎ বায়োটিন। প্রিয় বন্ধুরা, এই ভিটালাইফ ভেটেরিনারি ইনজেকশন যেটি ভেট লাইফ কেয়ারের, এটি আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে আপনারা ভিটালাইফ নামে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আগে আমরা জেনে নিব কে vitamin A, vitamin D three এবং ভিটামিন ই আর এইচ এর কাজ কী রয়েছে। আপনার পশুর শরীরে যদি ভিটামিন এ এর অভাব হয় তো পশু অন্ধ হয়ে যায় এবং পশুর চামড়া ক্ষুদ্রি হয়ে যায়, অর্থাৎ পশু চিকন হয় না যদি আপনার পশুর শরীরের ভিটামিন ই এ এর অভাব হয়, এবং পশু বারবার অসুখে পড়ে, চোখ দিয়ে জল পড়ে এবং পশু খুব দুর্বল হয়ে যায়। এইগুলি দেখা যায় ভিটামিন এ এর অভাবে। তা আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি এইরকম সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে ভিটালাইফ ইনজেকশনটি যদি আপনার সে সকল পশুকে নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করেন তো ভালো রেজাল্ট পাবেন। এবার জানব ভিটামিন ডি থ্রি এর অভাবে কি হয়। ভিটামিন ডি থ্রির অভাবে ক্যালসিয়ামের অভাবকে পূর্ণ করে। আপনার পশুর শরীরে যদি ক্যালসিয়ামের পূর্ণ না থাকে, অর্থাৎ ক্যালসিয়ামের মাত্রা যদি কম থাকে, সেই ক্ষেত্রে আপনার পশুর অনেক ক্ষতি হয়ে থাকে। পশুর হাড্ডি ও দাঁত দুর্বল হয়ে যায় এবং আপনার পশুর হাড় ও কোষের স্বাভাবিক বৃদ্ধি হয় না এবং আপনার পশুর শরীরের বিকাশ হয় না। তো অবশ্যই যে সকল পশুর শরীরের বিকাশ হয় না বা যে সকল পশু খুব দুর্বল রয়েছে, মজবুত নয়, হাড় ও কোষের স্বাভাবিক বৃদ্ধি করার জন্য এবং ক্যালসিয়ামের অভাবকে পূর্ণ করার জন্য আপনারা ভিটামিন ডি থ্রি যুক্ত এই ভিটালাইফ ইনজেকশনটি আপনার পশুকে নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাবেন। ভিটামিন ই এর অভাব হলে পশুর প্রজনন ক্ষমতা কমে যায়, পশু হিটে আসে না, পশু বারবার রিপিট হতে থাকে এবং আপনার পশু সময় মতো গাভীন হয় না। তাই যদি আপনার পশুর এইরকম কোনো সমস্যা হয়, অর্থাৎ প্রজনন ক্ষমতা যদি কমে যায়, পশু হিটে না আসে, পশু বারবার রিপিট করে, সময় মতো গাভীন না হয়, সে সকল পশুকে যদি এই ভিটালাইফ ইনজেকশনটি ভিটামিন ই যুক্ত এটি যদি প্রয়োগ করেন তো আপনার পশুর প্রজনন ক্ষমতা বাড়বে, পশু হিটে আসবে, পশু বারবার রিপিট হবে না এবং সময় মতো আপনার পশু গাভীন হবে। এবার ভিটামিন এইচ এর অভাব হলে কি হয়? পশুর বাইরের দিক থেকে দেখতে খারাপ লাগবে, যেমন পশুর খুর শিং ভালো হয় না, ইমিউনিটি পাওয়ার কমে যায়। সে সকল পশুকে যদি এই ভিটামিন এইচ যুক্ত ইঞ্জেকশনটি প্রয়োগ করেন তো পশু বাইরের দিক থেকে দেখতে ভালো হবে, খুর শিং এবং থানের সৌন্দর্য বাড়বে, ইমিউনিটি পাওয়ারও বেড়ে যাবে। সাথে সাথে এটি আপনার ভিটামিন ইঞ্জেকশন, পশুর শরীরের ভিটামিন কমে গেলে আপনি এই ইঞ্জেকশনটি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। লিকুইডের কাজ আলাদা এবং ইঞ্জেকশনের কাজ অবশ্যই আলাদা। অনেকে অনেকেই বলে যে আমি ইঞ্জেকশন না করে আমি তাকে ভিটামিন খাইয়ে দেবো। প্রিয় বন্ধুরা, সেই রকম উপকার আপনারা পাবেন না। তাই ভিটামিনের কাজ ভিটামিন করে, ইঞ্জেকশনের কাজ ইঞ্জেকশন করে। তো পশুর শরীরে যদি বেশি মাত্রাতে ভিটামিন কমে যায় তার জন্য ইঞ্জেকশনটি খুব সুন্দর একটি ইঞ্জেকশন। সাথে সাথে এটি আপনার পশুর অনেক কাজ করে, যেমন আপনারা দেখলেন ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে তোলে, পশুর বাইরের দিক থেকে সৌন্দর্য বৃদ্ধি করে, যেমন খুর শিং থানকে সৌন্দর্য বৃদ্ধি করে, অনেক সময় পশুর দুধকেও বাড়িয়ে তোলে। আপনার পশুর থানের কোনো সমস্যা হলে, যেমন পশুর যদি থান দিয়ে বা বাঁড় দিয়ে যদি দুধ বইতে থাকে, অনেক পশুপালক বলে কে আমার পশুর বাঁড় দিয়ে দুধ দুয়ে নেওয়ার পর টপ টপ করে বেরিয়ে পড়ছে, তার জন্য এই ইঞ্জেকশনটি খুব সুন্দর কাজ করে। পশুকে হিটে আনার জন্য এটিকে ভালো কাজ করে থাকে, বারবার রিপিট হতে দেয় না। পশুকে সময় মতো গাভীন হওয়ার জন্য এটি সাহায্য করে, প্রজনন ক্ষমতাকেও বাড়িয়ে তোলে। আপনার পশুর হাড় ও কোষের স্বাভাবিক বৃদ্ধি করে, পশুর হাড্ডিকেও মজবুত করে, শরীরের বিকাশ এটি খুব তাড়াতাড়ি করে, এটি পশুর শরীরের ক্যালসিয়ামের অভাবকে পূর্ণ করে। এটি আপনার পশু চামড়াকে ক্ষুদ্রি থেকে ভালো করে চিকন মোলায়েম করে, পশুকে বারবার অসুখ হতে দেয় না। যে সকল পশু খুব দুর্বল রয়েছে তাদের শক্তিশালী করে তোলে এই ভিটালাইফ ইঞ্জেকশনটি। তাই এইরকম কোনো সমস্যা হলে আপনি চোখ বন্ধ করে এই ভিটালাইফ ইঞ্জেকশনটি আপনার পশুকে নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ইঞ্জেকশনটি আপনি আপনার পশুকে কিভাবে প্রয়োগ করবেন? তো প্রিয় বন্ধুরা, এই ভিটালাইফ ইঞ্জেকশনটি পশুকে প্রয়োগ করার ডোজ বা মাত্রা হচ্ছে যাদের ওজন তিনশো থেকে চারশো কেজি তাদের ক্ষেত্রে দশ এমএল প্রয়োগ করবেন এবং মাঝারিদের ক্ষেত্রে পাঁচ এমএল প্রয়োগ করবেন। যাদের ওজন দুশো কেজির আশেপাশে। ছাগল ভেড়াদের ক্ষেত্রে এটি দুই থেকে তিন এমএল প্রয়োগ করলেই হয়ে যাবে এবং অবশ্যই এটি আইএম রুটে প্রয়োগ করবেন, অর্থাৎ ইন্ট্রামাস্কুলার রুটে এই ইঞ্জেকশনটিকে প্রয়োগ করবেন। খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এই ইঞ্জেকশনটি হচ্ছে একটি প্রেগনেন্সি সেফ, অর্থাৎ আপনার গাভীন পশুকে প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারলেন কে ভিটালাইফ ইঞ্জেকশনটি কী, এর কাজ কী। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই veterinary bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পশুপালক খামারি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।